ঠান্ডা তো লেগেই আছে, তারপরেও এই গরমের ভিতরে রান্নাবান্না করতেই হয়। আর দুপুরবেলা দেখা যায় এত গরম, আর এই গরমে ঠান্ডাটা সারছেই না। রান্না করতে যাই আর একদম ভিজে টিজে গোসল হয়ে যায়, আর এর জন্যই দেখা যায় যে ঠান্ডাটাও সারছে না। আর এই যে রান্না করছি, আজকে রান্না করব এই রুই মাছের মাথা দিয়ে আলু দিয়ে মুচি রান্না করব। আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এই মলা মাছটা ডাটা আলু দিয়ে চচ্চড়ি করব হাতে মেখে। তো ডাটা মেখে তারপরে মাছটা দিয়ে একটু আলগা হাতে মেখে নিচ্ছিলাম, মেখেই এখন বসিয়ে দেব। অল্প একটু পানি দিলাম, মানে একদম হাত ধোয়া পানির মতোই অল্প একটু পানি দিয়ে বাস চচ্চড়িটা বসিয়ে দিব। আর এদিক দিয়ে আলু আমি ছিলে নিয়েছি, ছোট ছোট আলু তো আলুগুলো ছিলতে ছিলতেই কেমন শক্ত হয়ে যায়, ছিলে আবার একদম একটু একটু ভেঙে নিচ্ছিলাম। ভেঙে ভেঙে দিলে হবে কি ভালো লাগবে খেতে, ভালো লাগে খেতে আর কি, ওভাবেই ভালো লাগে। আর এই যে চচ্চড়িটা আর একটু ঝোলটা শুকালেই নামিয়ে দেব, একদম পুরা পুরা করবো না, একটু ভেজা ভেজা রাখবো। আর রুই মাছটা ধুয়ে নিয়েছি, মাছ মাথা আর কয়েক টুকরা মাছও আছে। তো মাথার সাথে তো এই লেবু চিপড়ে দিচ্ছিলাম, কারণ ফ্রিজে রাখা মাছগুলো জানি কেমন একটা স্মেল আসে, খেতে ভালো লাগে না। আমি লেবু চিপড়ে লবণ দিয়ে মেখে রেখে দিব বাস। আর এই চচ্চড়ি হলেই মাছটাও বসিয়ে দিব। আর এই যে দেখেন একদম কত সুন্দর হয়েছে এই ডাঁটা চচ্চড়িটা, খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। তো আমি কয়েকটা রসুন আর শুকনা মরিচ ভেজে নিলাম, কলা সিদ্ধ বসিয়েছিলাম, সেই কলাটা ভর্তা করব। সাহেব বাজার থেকে অনেকগুলো কলা, কাঁচা কলা নিয়ে এসেছিল। তো দুপুরবেলা এই ভর্তাটা খেতে খুবই ভালোই লাগে। আর এই যে মাছ ভেজে নিচ্ছি, একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি, ভাজতে বসিয়ে দিয়ে এখন ভর্তাটাও আমি মেখে নিব। পেঁয়াজটা ঠান্ডাও হয়ে গেছে, এখন কলার সাথে দিলে আর সুন্দর মাখা হচ্ছে। এই যে এত ভালো লেগেছিল আসলে, শুকনো মরিচ ভাজা দিয়ে ভর্তা করলে ভালোই লাগে খেতে। কাঁচামরিচেরও ভর্তা করা যায়, কাঁচা কাঁচামরিচ কেটে দিলেও মজা লাগে। আর এই ভর্তাটা আমার তো অনেক পছন্দ, কলা ভর্তাটাও। এই যে কলা ভর্তা করা শেষ, আর এদিক দিয়ে মাছটাও আমার ভাজা শেষ হয়ে গেছে। সুন্দর মাছ এপাশ ওপাশ উল্টে সুন্দর করে মাছটা ভেজে নিচ্ছি, কারণ বেশি ভাজবো, কারণ ফ্রিজে মাছটা অনেক দিনই ছিল, বেশি দিন থাকলে মাছটা অন্যরকম স্বাদ হয়, খেতে ভালো লাগে না। আর মুখের রুচি যেন কেমন চলে গেছে ঠান্ডা লেগে, এর জন্য একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। বাস ভেজা শেষ, এখন মশলা রেডি করে নিব। পেঁয়াজটা দিয়ে দিলাম সরিষার তেলে। এখনও কিন্তু আমি সব সরিষার তেলে রান্না করছি, কারণ ওই যে দেশ থেকে আমি নিয়ে এসেছিলাম সরিষার তেল ভাঙিয়ে, এটাই এখন সারা বছর অল্প অল্প করে খাবো। তরকারিগুলো আমি সরিষার তেল দিয়েই রান্না করি, শুধু যখন একটু ভাজি রান্না করি, রুটির সাথে যে ভাজিগুলো, সেই ভাজিগুলো শুধু মানে সাদা তেলে করি আর কি। আর এমনি সব রান্না সরিষার তেলেই রান্না করি। আর এই যে মশলা সব দিয়ে দিয়েছি, দিয়ে এটাতে একটু বেশি মশলা দিতে হয়, আলুর যে তরকারিটা রান্না হয় এটাতে একটু বেশি মশলা দিলে বেশি ভালো লাগে। আর এই যে আলুর সাথে কাঁচামরিচগুলো কেটে দিয়েছি, একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে। এই তরকারিটা ঝালই খেতে ভালো। আর এই যে টমেটো, পাঁচ ছটা টমেটো ছোট ছোট, ওই যে নিশি নিয়ে এসেছিলো আমার ছোট ভাইয়ের বউ, ওর গাছে টমেটো, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। অনেকগুলোই টমেটো দিয়েছি, একটু টক টক ভাব আসলে বেশি ভালো লাগবে। আর পানি দিয়ে দিলাম, এটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দিব। ঝোলটা ফুটে উঠেছে, আর এই যে মাছগুলো দিয়ে দিলাম। এখন বেশিক্ষণ না, তরকারি তো প্রায় হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিব ফুটে উঠলেই। আর এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, বাস এখন শুধু খাবো। আর অনেক টেস্ট হয়েছিল তরকারিটা, কারণ এটা একটু ঝোল ঝোল টকটক ভাব খুব সুন্দর হয়েছে। তা আমি আবার রোজা ছিলাম বলে দুপুরে খাওয়া হয় নাই, ইফতারি নিয়ে বসেছি, ইফতারি করব। ইফতারিতে যে ফল কেটে নিয়েছি, খেজুর শরবত বানিয়েছি, বেলের শরবত, আর একটু ইসবগুল আর চিয়া সিড ভিজিয়েছি, সেটাও খাবো। এই তো, ভালো থাকবেন সবাই। আল্লাহ।